যৌনতার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপহার দেয়া হয় কিশোরী মেয়ে। থাইল্যান্ডের প্রত্যন্ত প্রদেশ মায়েহংসন সফরে গেলে ঊর্ধ্বতন আমলাদের বরাবর একই রীতিতে আপ্যায়ন করেন সরকারি কর্মকর্তা বুনিয়াতির নাইপাওয়ানি। তিনি তাদের সবচেয়ে ভালো খাবার ও পানীয় দিয়ে আপ্যায়ন করেন। এরপরই আমলাদের জন্য সেখানে নিয়ে আসা হয় কিশোরী মেয়েদের। এই কিশোরীদের আখ্যায়িত করা হয় ফলাহার হিসেবে। ভদ্র ভাষায় বলতে গেলে থাইল্যান্ডের এই ঐতিহাসিক প্রকাশ করা হয় এভাবে: খাবার খাওয়ার জন্য মাদুর বিছিয়ে দাও। ঊর্ধ্বতন কর্মকর্তাদের আপ্যায়ন শেষে যৌনতার জন্য ওই কিশোরীদের দেয়া হয় তাদের কাছে। এই বিষয়টি বোঝাতেই ওই শব্দগুলো ব্যবহার করা হয়। থাই ঐতিহ্যের এই কুপ্রথাটি প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত বিষয়টি সেখানে সবারই জানা ছিল। তবে এ নিয়ে সমালোচনা হতো খুবই কম। কিশোরী মেয়েদের পাচারে পুলিশ ও সরকারি কর্মকর্তাদের জড়িত থাকার বিষয়টি সম্প্রতি প্রকাশিত হলে দেশটির এই নির্মম ঐতিহ্যটি আলোচনায় আসে, এই সংস্কৃতি বিনাশের দাবি ওঠে। থাইল্যান্ডের উত্তরাঞ্চলের দরিদ্র পীড়িত পার্বত্য প্রদেশ মায়েহংসনের আঞ্চলিক কর্মকর্তা বুনিয়াতি নাইপাওয়ানি বলেন, দীর্ঘদিন থেকেই এ ঐতিহ্য চালু রয়েছে। যখন ওই জ্যেষ্ঠ কর্মকর্তাদের দল সেমিনার বা কাজের জন্য এখানে আসেন, তখন তাদের আপ্যায়নের একটি প্রথা রয়েছে, মানে তাদের ভালো খাবার খাওয়ানোর পর মাদুর বিছিয়ে দেওয়া, অর্থাৎ তাদের জন্য মেয়ে সরবরাহ করো। তিনি আরো বলেন, তারা কি ধরনের মেয়ে পছন্দ করেন কখনো কখনো সে ব্যাপারে আগে থেকেই আমার আমরা তথ্য পেতাম। কখনো কখনো কর্মকর্তাদের জন্য পাঁচ থেকে দশ জন মেয়েকে আনা হতো, সেখান থেকে বেছে নিতেন। বুনিয়ারি এই চর্চার বিষয়ে এখন খোলামেলা কথা বলতে পারছেন, এর আগে তিনি তা বলতে পারতেন না। ওইসব মেয়েকে নিয়ে আসা হয় বিভিন্ন যৌনপল্লী থেকে। মায়েহংসন প্রদেশে যৌনপল্লীর নেটওয়ার্কগুলো পুলিশ পরিচালিত বলে অভিযোগ রয়েছে। গোয়েন্দারা এ অভিযোগের একচল্লিশটি মামলার তদন্ত করছে। সম্প্রতি পাচারের শিকার এক কিশোরীর মা ব্যাংককে পালিয়ে গিয়ে গণমাধ্যমকে বলেন, তার সতেরো বছর বয়সী মেয়ে এবং অন্য তিন কিশোরীকে প্রতারণার মাধ্যমে যৌনকর্মী বানানো হয়েছে। সরকারি কর্মকর্তা ও পুলিশের সঙ্গে যৌনকর্মে তাদের বাধ্য করা হচ্ছে। ওই নারী এ ঘটনা ফাঁস করার পরই গোয়েন্দারা তদন্ত শুরু করে। ওই নারী ঘটনাটি ফাঁস করার পর গণমাধ্যমের চাপের মুখে মেয়েদের পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দেশটির জাতীয় পুলিশ মায়েহংসনের পুলিশ সার্জনকে গ্রেফতার করে। পাশাপাশি অন্য আট কর্মকর্তার বিরুদ্ধে মামলা করা হয়। এছাড়া মায়েহংসনে সরকারি পরিদর্শনের সময় সরকারি তহবিল ব্যবহার করে মেয়েদের ভাড়া করে আনার অভিযোগে ননথাবুরি প্রদেশের পাঁচ প্রশাসকের বিরুদ্ধে মামলা হয়েছে। মায়েহংসনের কর্মকর্তা বলেন, ওই ঘটনাটি প্রকাশ পাওয়ার পর আঞ্চলিক অনেক কর্মকর্তা হাঁফ ছেড়ে বেঁচেছেন এই ভেবে যে তাদের আর এসব কাজ করতে হবে না। তবে এই ঐতিহ্যটি শুধু মায়ে হং সনেই চালু নয়, বিশ্লেষকরা বলছেন এই সংস্কৃতি থাইল্যান্ড জুড়েও বিস্তৃত। এখানে সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই অধস্তনেরা চাকরি ধরে রাখার জন্য বা পদোন্নতির জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের তোষামোদ করে থাকেন। কলাম লেখিকা লাখানা পানুইচাই বিষয়টির ব্যাখ্যা দিয়ে বলেন, আমাদের আমলাতন্ত্রে মেধার কোনো স্থান নেই, আমাদের বসদের ঘুষ দিতে হয়। মায়া অংশন থেকে পালিয়ে ব্যাংককে গিয়ে গোপন তথ্য ফাঁস করা ওই মায়ের অভিযোগগুলোকে প্রাথমিকভাবে কবর দেওয়ার চেষ্টা করেছিল পুলিশ। ওই নারী বর্তমানে ব্যাংককে সরকারি নিরাপত্তায় রয়েছেন। তার আইনজীবী এএফপিকে জানিয়েছেন, স্থানীয় কয়েকজন পুলিশ ওই নারীকে বিষয়টি মীমাংসা করে নেওয়ার প্রস্তাব দিয়েছিল। মা অংশনের ওই কেলেঙ্কারি ফাঁস হওয়ার পরিপ্রেক্ষিতে থাইল্যান্ডের সামাজিক উন্নয়ন মন্ত্রী বলেন, তারা খাবারের জন্য মাদুর বিছিয়ে দেওয়া চর্চার বিরুদ্ধে কাজ করে যাবে। দেশটির মানব পাচার বিরোধী পুলিশ ও যৌন ব্যবসার বিরুদ্ধে অভিযান ত্বরান্বিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। তবে বিশ্লেষকরা মনে করছেন, সেখানে যৌন ব্যবসার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় সীমিত আকারে। নারী পাচারের বিরুদ্ধে কাজ করা একটি বেসরকারি সংস্থার কর্মকর্তা রনাসিত বলেন, পুলিশ কোনো যৌনকর্মীকে উদ্ধারের পর কখনোই ঘটনাটি আর বাড়াতে দেয় না। যৌনকর্মীদের খদ্দের করা সে বিষয়ে তারা কখনোই বিস্তারিত তদন্ত করে না। নিত্য নতুন এসব জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।